কর্মসূচি সম্পর্কে জানাতে লালমনিরহাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হক। মাহমুদুল, তিস্তা বাঁচানোর কর্মসূচিতে আজ আর কি কি রয়েছে? সমাপনী আয়োজনে তারেক রহমান কখন বক্তৃতা দেবেন?
তিস্তা নদী রক্ষা আন্দোলনের আটচল্লিশ ঘন্টা যে লাগাতার অবস্থান কর্মসূচি, সেই কর্মসূচির দ্বিতীয় দিনে কিন্তু আজকে প্রধান দুটি যে ইভেন্ট সেটি কিন্তু শেষ হয়েছে। একটি ছিল পদযাত্রা, আরেকটি তিস্তার হাঁটু পানিতে নেমে প্ল্যাকার্ড প্রদর্শন করা। এই কর্মসূচি দুটি শেষ হয়েছে। এখন মধ্যাহ্নভোজনের বিরতি চলছে এবং এরপরে যেটি হবে, এরপরে একটা সমাবেশ অনুষ্ঠিত হবে যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বক্তব্য রাখবেন। সেটা বিকেল পাঁচটা নাগাদ হওয়ার কথা রয়েছে। এরপরে সন্ধ্যার সময় যখন অন্ধকার নেমে যাবে তখন মশাল প্রজ্বলন করা হবে। লাখো মানুষ এই মশাল হাতে তারা তিস্তার পাড়ে দাঁড়াবেন এবং অন্ধকারে তারা বিক্ষুব্ধভাবে বলবেন যে তারা তিস্তার ন্যায্য হিস্যা চান। এই কারণেই এই মশাল প্রজ্বলন কর্মসূচি এবং এই কর্মসূচির মাধ্যমে প্রধান যে ইভেন্টগুলো সেগুলো শেষ হবে। এরপরে সারা রাত ধরেই কর্মসূচি চলবে এবং এই কর্মসূচি কিন্তু আজকে রাত পর্যন্ত চলবে, কালকে সকালে গিয়ে শেষ হবে। এবং রাতে যেসব কর্মসূচি রয়েছে সেগুলো হচ্ছে যে এখানে চলচ্চিত্র নাটক প্রদর্শনী হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এই কর্মসূচি সারা রাত ধরেই চলবে এবং তিস্তাপাড়ের মানুষ তাদের দুঃখ দুর্দশার কথা তারা বক্তব্য রাখবে মঞ্চে এবং এগুলো প্রচার করা হবে। তো এই আনুষ্ঠানিকতা আগামীকাল ভোর হয়ে যাবে এবং তার মাধ্যমে আটচল্লিশ ঘন্টার যে লাগাতার কর্মসূচি সেটি সমাপ্ত হবে। এবং তিস্তাপাড়ের মানুষের যে দাবি দাবা ছিল তিস্তার পানি ন্যায্য হিস্যা এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, এই কর্মসূচি শেষ হলেও এখানকার যারা সমন্বয়ক রয়েছেন, আয়োজক রয়েছেন, তারা বলেছেন যে এই বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা আবারও কর্মসূচি দিবেন এবং লাগাতারভাবে তারা একের পর এক কর্মসূচি দিতে থাকবেন। ব্যতিক্রম যত ধরনের কর্মসূচি আছে তারা এই কর্মসূচিগুলো পালন করবেন। তো তিস্তার পারে এই আন্দোলন কর্মসূচির সর্বশেষ অবস্থা হচ্ছে।
মাহমুদুল, আপনাকে ধন্যবাদ।